এই পৃথিবীতে অনেকে আছে তারা যুদ্ধ চায়, যুদ্ধ যুদ্ধ খেলা চায়। অন্তর্বর্তীকালীন সরকার, উনি নাকি শান্তিতে পুরস্কার পেয়েছেন, উনি কিন্তু একা পান নাই, গ্রামীণ ব্যাংকের সাথে। ওইটা আমার আলোচনা বিষয়। তা আজকে কেন শান্তির পক্ষে কথা বলছেন না? আমি প্রথমত বলতে চাই, এটা নিশ্চয়ই আমরা বুঝি কেউ যুদ্ধ চাই না। কেউ কি আছে যুদ্ধ চাই? বোধহয় এখানে আমরা বলবো চাই না, কিন্তু শুনে রাখেন, এই পৃথিবীতে অনেকে আছে তারা যুদ্ধ চায়, যুদ্ধ যুদ্ধ খেলা চায়। কেন চায়? কারণ ওইটাই হচ্ছে তাদের অস্ত্র। মানে যুদ্ধের অস্ত্র বলে অস্ত্র বলছি না, কারণ যুদ্ধ যুদ্ধ যদি খেলা চলে এবং যুদ্ধ যদি চলে, অস্ত্র বিক্রি করা যায়, যুদ্ধের মধ্য দিয়ে বাজার দখল করা যায়, এক দেশের উপরে আধিপত্য বিস্তার করা যায়। এইটা কারা করে? বামপন্থীরা বহুদিন ধরে বলে আসছে, মানব জাতির অস্তিত্বের দুশ্মন হল সাম্রাজ্যবাদ। যারা আধিপত্য বিস্তার জানে, যারা বাজার দখল জানে, যারা ক্ষমতা দখল জানে, যারা এক বিশ্বে কর্তৃত্ববাদের কথা জানে, তারা এটা দখল করতে চায়। এইবার আমার কথা মিলিয়ে নেয়, এই যে বিশ্বের কথা বলা হচ্ছে, আরব বিশ্ব এবং এই পারস্য অঞ্চল, নানা সময় তারা যুদ্ধ উন্মাদনা করেছে ওই অঞ্চল দখল করার জন্য। যারা তাদের কথা শুনে নাই, শুধুমাত্র হামলা হত্যা করে শেষ করে নাই, ওই দেশকে ধ্বংস করে দিয়েছে। দেশের যে রাষ্ট্রপ্রধান তাকে হত্যা করেছে। এইবার মিরান ইসরায়েল যেটা চাপিয়ে দিল গাজার উপরে আক্রমণ, খালি কি ইসরায়েল ভাই? মোটেই না। আমেরিকার মদত ছাড়া ইসরায়েল এক চুল লাগাতে পারত না। ওই যে ট্রাম্পের কথা বলে, ট্রাম্প ক্ষমতায় এসে কি বলল? সে নাকি গাজাটা তার খুব পছন্দ, ওইটাকে সে কি করবে? সে একটা ওই রিসোর্ট সমুদ্র সৈকত বানাবে। তা সমুদ্র সৈকত বানাতে গেলে আগে তো বিরান ভূমি করতে হবে। কি ভয়াবহ অবস্থা! জাতিসংঘের ত্রাণ আনতে যাচ্ছে, শিশু, নারী, বয়স্ক সেখানে হত্যা করা হচ্ছে। এই হচ্ছে সাম্রাজ্যবাদ। ইরান সহ আরো অনেকে যখন এটার বিরুদ্ধে রুখে দাঁড়ালো, তখন বিনা নোটিশে হামলা করা হলো তেরোই জুন। ওই ট্রাম্প পাগলা বলে অনেকে, আসলে পাগলা, হিসাব ঠিক আছে। সে বলল দুই সপ্তাহ সময় দিলাম, আসলে নাটক। এই নাটকের মধ্যে হামলা করলো। আমাদের পরিষ্কার বক্তব্য, এইটা শুধু বর্বরোচিত হামলা না, এইটা ডাইরেক্ট হত্যা। এই হত্যার আমরা নিন্দা করি, সারা বিশ্ববাসীকে রুখে দেওয়ার আহ্বান জানাই।
আগে সমাজতান্ত্রিক বিশ্ব ছিল, এখনো কয়েকটি সমাজতান্ত্রিক দেশ আছে। আজকে দুনিয়ার মানুষ বোঝে একটা সমাজতান্ত্রিক বিশ্ব থাকলে এই সাম্রাজ্যবাদকে আজকে প্রতিহত তারা করতে পারে। তারপর আমরা আহ্বান জানাই বিশ্বের মুক্তিকামী মানুষ, মুক্তিকামী দেশগুলোর প্রতি আসেন, ঐক্যবদ্ধভাবে সাম্রাজ্যবাদকে রুখে দাঁড়ান। না হলে আজকে যে বর্বরিত হামলা ওরা চালাচ্ছে, এই হামলায় বিশ্বকে একটা যুদ্ধের সম্মুখীন করবে। মনে রাখা দরকার, এই যুদ্ধের সবচেয়ে ভুক্তভোগী হয় সাধারণ মানুষ, গরিব মানুষ। বাংলাদেশে চিন্তা করেন তো ভাই, যদি যুদ্ধ আরো চলে, একদিকে ওই যে রাশিয়ার যুদ্ধ, অন্য যুদ্ধে আমাদের বারোটা বাজছে, এরপরে যদি তেলের দাম বাড়ে, আমাদের এইখানে যদি সাপ্লাই চেন বন্ধ হয়ে যায়, বাংলাদেশেও সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে সাধারণ মানুষ। আমরা তাই এই যুদ্ধ বন্ধ চাই, আর সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ চাই। অত্যন্ত ক্ষোভের সাথে বলছি, আমাদের সরকার অনেক কথা বলে, শান্তির কথা বলে। যিনি প্রধান অন্তর্বর্তীকালীন সরকার, উনি নাকি শান্তিতে পুরস্কার পেয়েছেন। উনি কিন্তু একা পান নাই, গ্রামীণ ব্যাংকের সাথে। ওইটা আমার আলোচনা বিষয়। তা আজকে কেন শান্তির পক্ষে কথা বলছেন না? আজকে কেন যুদ্ধবাদ ইসরায়েল আমেরিকার বিরুদ্ধে কথা বলছেন না? বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের আমরা এই যুদ্ধের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সুস্পষ্ট ঘোষণা দেখতে চাই। আমরা আশা করব আর দেরি না করে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে তারা এই যুদ্ধবাদদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধের আহ্বান জানাবে। আমি আমার কথার শেষে আহ্বান জানাতে চাই, বাংলাদেশের মানুষটা আসুন, অনেক সময় আমরা ওই আমেরিকান সাম্রাজ্যবাদের কথায় বিমোহিত হয়ে যাই, কিন্তু সাম্রাজ্যবাদকে না চিনলে গণতন্ত্রের পথে এক ধাপ আগাতে পারবো না, বিশ্ব শান্তির পক্ষে এক ধাপ আগাতে পারবো না, মানব মুক্তির পথে এক ধাপ আগাতে পারবো না। অতএব তাই আজকে গণতন্ত্রের সংগ্রাম আর এই আমেরিকান সাম্রাজ্যবাদ সহ সাম্রাজ্যবাদী দেশগুলোর সাথে সংগ্রাম একই সূত্রে গাঁথা। সেই সংগ্রামে সবাই সচেতন এবং সংগঠিত হয়ে আমরা প্রতিরোধে ঐক্য গড়ে তুলি, এই আহ্বান জানিয়ে আজকের এই সমাবেশ এখানেই শেষ।